আয় আয় আয়, আরে একটু ঠিক মতো থাকবারও তো পারিস, বজ্জাতের মতো করিস না। আয় আয়, না এমনি করে রে, যা আবার উপরে উঠে গেলি। তোর সাথেই সারা জীবন খেলে আমি দৌড়ই পারবো? হ্যাঁ, তুই তো আমার জীবনটা শেষ করে দিবি। আয় কাছে কাছে আয়, আয় আয়, এরকম করিস না, আয় আয় আয়, রাগ করিস না, আয় শোনা, আয় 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 আয়, আমার কাছে কাছে আয়। ওই মন, এদিকে আয়, তোর সাথে একটু কথা আছে।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি আসতেছি।
আরে তুই কি কোনো কাজ কাম করিস? সারাদিন তো খালি এইদিক ওইদিক ঘুরে বেড়াস, কোনো কাজ কাম করিস না কেন? কোনো কাজ কাম করার দরকার না?
ভাই কাজ করতে বললে তো আর কাজ হয় না, কাজের আসল মানে বুঝতে হবে। কিন্তু একটা কথা ভাবেন তো ভাই, আপনি গরুটা পোষেন, গরুটা লালন পালন করেন, কিন্তু আসল কথাটা কি ভাই জানেন?
আসল কথা কি আবার, গরুর যত্ন না করলে কি গরু দুধ দিবে? আর এখন যে গরুর দুধ খাই, দুধ বেশি, সবই তো আমার কারণে।
না ভাই, গরু আপনার জন্য দুধ দেয় না, গরু দুধ দেয় তার বাচ্চার জন্য, প্রকৃতির নিয়মে। গরুর বাচ্চার দুধ আপনি নিজের স্বার্থে কেড়ে নেন।
এই এসব কি ফালতু কথা কোস? গরুরে ঘাস কেটে না দিলে, গরুরে ঘাস না খাওয়াইলে গরু কখনো বাঁচতো? আর গরুকে কখনো দুধ দিত?
ঠিক আছে ভাই, যত্ন করেন, খাওয়ান, তার জন্য অনেক কষ্ট করেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু মনে করেন গরুর নিজের অধিকার আছে, যেভাবে আপনি খাইতে চান গরুরও ঠিক তার বাচ্চার জন্য দুধ রাখার অধিকার থাকে।
তাহলে তুই কি বলতে চাস, আমি গরুর থেকে জোর করে দুধ নেই?
হ্যাঁ ভাই, এটাই তো সত্যি। গরুর মুখের দিক তাকান, যখন তার বাচ্চা মুখ বাড়ায় দুধ খাওয়ার জন্য, তখন আপনি যদি বালতিটা চাপায় দেন, তখন সেই মায়ের কষ্ট কি আপনি বোঝেন? আপনি বলবেন আমি পুষি বলে আমার অধিকার আছে, কিন্তু ভাই পোষার মানে কি কেড়ে নেওয়া?
তোর কথা শুনলে মনে হয় আমি অন্যায় করি।
না ভাই, আমি আপনাকে দোষ দিচ্ছি না। আপনি পরিশ্রম করেন, দিনরাত খাটেন, সেটা মহৎ কাজ। কিন্তু কথা হইল কি ভাই, আমরা যদি সবসময় নিজেদের স্বার্থ দেখি আর অন্য প্রাণীদের কষ্ট না বুঝতে পারি, তাহলে মানুষ আর পশু পাখির ভিতর পার্থক্য থাকলো কি?
তুই আসলে চিন্তায় ফেলাই দিলি। আগে কখনো গরুর চোখে এভাবে তাকাই দেখি নাই। মনে হয় সত্যি গরু দুধ দেয় তার বাচ্চার জন্য, আমাদের জন্য না।
এই তো ভাই, এটাই দরকার ছিল। প্রাণীরও অধিকার আছে, তাদেরও কষ্ট আছে। আমরা মানুষ হয়ে যদি তাদের কষ্টই না বুঝি, তাহলে মানুষ হয়ে বৃথা।
তুই আজ আমার অনেক কিছু শিখালি রে ইমন।
ভাই তাহলে আপনি আপনার কাজে যান, আমি আমার কাজে যাই।
আচ্ছা।
প্রকৃতির প্রতিটি প্রাণীরই রয়েছে নিজস্ব অধিকার। আমরা মানুষ, আমাদের জ্ঞান, আমাদের শক্তি, আমাদের বুদ্ধি শুধু ভোগ করার জন্য নয়, যত্ন করতে হবে, কষ্ট বুঝতে হবে। মনে রাখবেন, গরু দুধ দেয় তার সন্তানের জন্য, আমরা শুধু সেই দুধ কেড়ে নেই আমাদের স্বার্থে। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।